আজ আমরা জানব এমন এক অলংকারের গল্প যেটা শুধুই সাজসজ্জা নয়, বরং এক রহস্য, এক অভিশাপ, এক গোপন সংকেত। শ্রাবণ মাসে মেয়েরা যে সবুজ চুড়ি পরে তার পেছনে লুকিয়ে আছে কি শুধুই ধর্মীয় রীতি, নাকি কিছু অজানা ও অশুভ সত্য? এই নিয়ে আজকের আমাদের এই পর্ব। তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। নমস্কার, আমাদের শ্রী কৃষ্ণের দাস চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা পূর্বেই জেনেছি আজকের আমাদের ভিডিওটির বিষয় কি নিয়ে, তবে চলুন ভিডিওটি শুরু করা যাক। শত বছর আগে মহারাষ্ট্রের এক গ্রামে ঘটে গিয়েছিল এক অদ্ভুত ঘটনা। এক বিধবা মহিলা শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে রাতের বেলা নিখোঁজ হয়ে যায়। সকালে পাওয়া যায় তার মৃতদেহ, ভাঙা সবুজ চুড়ির টুকরো আর এক ভয়ানক নিস্তব্ধতা। লোককথা বলে সেই সবুজ চুড়ি ছিল অভিশপ্ত তন্ত্র সাধনার প্রতীক, এক অশরীরী শক্তির বাহক। শাস্ত্রে বলা যায় সবুজ চুড়ি হলো শোভা ও সৌভাগ্যের চিহ্ন, কিন্তু তন্ত্রের মতে এটা এক রং ভিত্তিক শক্তি, যেটা যদি ভুলভাবে ব্যবহার করা হয় তাহলে তা আত্মিক অশান্তি ও নেগেটিভ শক্তিকে আহ্বান করে। সাম্প্রতিক ঘটনাও কম নয়। 2023 সালে পুনেতে এক তরুণী সবুজ চুড়ি পরে রিল বানায়। দুদিন পর তার অ্যাকাউন্ট গায়েব। বন্ধুরা জানায় সে নাকি রাতে ঘুমাতে পারত না, তার ঘরে নাকি বারবার শোনা যেত চুড়ি ভাঙার শব্দ। তাহলে কি এই সবুজ চুড়ি শুধুই একটি অলংকার, নাকি এ এক শক্তি, এক সংকেত যা আমাদের বোঝায় বাইরে? তাহলে কি সবুজ চুড়ি শুধুই একটি অলংকার, নাকি এ এক শক্তি, এ এক সংকেত যা আমাদের জানা বোঝার বাইরে? কেউ বলে এটি নারীর শক্তি ও আশীর্বাদের প্রতীক, আবার কেউ বিশ্বাস করেন এটি এক ভয়ানক অভিশাপ যা মেয়েদের অজান্তেই তছনছ করে দিতে পারে তাদের জীবন। আপনার কি মত? সবুজ চুড়ি শোভা নাকি সাপ? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না, আর শেয়ার করুন এই অদ্ভুত কিন্তু ভাববার মতো কাহিনীটি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন যাতে এমন আরও রহস্যময় ধর্মীয় কাহিনী আপনার কাছে পৌঁছে যায়।